এদিকে এত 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 জাল, আমি ভাবলাম আমি কেন জাল দিতে বাদ যাবো, আমি দিচ্ছি জাল কিন্তু একটু কম দেওয়া হচ্ছে। তো আজকে আবার সেই জালই নিয়ে এসেছি তোমাদের কাছে। জাস্ট একটু ফোকাস করাবি কালেকশনটায় যে অ্যাকচুয়ালি আমি আজকে কেমন টাইপের জালটা এনেছি। ভীষণ সুন্দর একটা কালেকশনের জালটা নিয়ে এসেছি। আর আজকের জালটা কিন্তু একটু অন্য টাইপের রয়েছে, তার সাথে দামেরও একটা ভীষণ বড় একটা মানে আপ ডাউন রয়েছে, যেটা তোমাদের দেখলে খুব। আচ্ছা কততে নাও জাল বলো, কততে নাও? হাজার টাকা, বারোশো টাকা বা নশো টাকা? আমি আমি তোমাদের দেবো আজকে আরো কম। চলো পুরো ভিডিওটা দেখো, স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করো। এন্ড তার সাথে অবশ্যই হাতে মানে পার্সেল পৌঁছে যাওয়ার পর বাড়িতে ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করো। অবশ্যই আঁচলটা প্রথমে ফোকাস করা, আঁচলের ডিজাইনটা জাস্ট দেবে ক্লোজলি, আঁচলটা দেখাবি ভাই যে আঁচলটা কতটা সুন্দর দেখতে। এন্ড তার সাথে রয়েছে বডি ডিজাইনটা, মাইন্ড ব্লোয়িং একটা কালেকশন। ফুল লুকিংটা দেখিয়ে দিবি, ভীষণ সুন্দর একটা শাড়িতে যাচ্ছে, মানে ডিজাইনটা খুবই সুন্দর, ঠিক আছে? টোটাল শাড়িটার লুকসটা দেখিয়ে দে, ঠিক আছে? এস এস নাউন বুকিং করে ফেলো, স্ক্রিনে দেওয়া নাম্বার। সবাইকে বলে দিই আজকে ভিডিও একটা অন্য ভাই করছে আমার, সো ভিডিওটা যদি একটু এদিক ওদিক হয় প্লিজ কেউ কিছু মনে করবে না। আরেকটা কথা সেটা হলো তোমরা যারা বুকিং করছো প্লিজ হাতে সময় নিয়ে বুকিং করবে, কারণ এখন কিন্তু আসাম ত্রিপুরা সব পার্সেল দেরি করে পৌঁছচ্ছে, because এটা আমাদের কোনো ফল্ট নয়, এটা হলো যেখানে পৌঁছেছে আসাম আর ত্রিপুরাতে কি হচ্ছে না বলছিল বন্যা হচ্ছিল, তাই তো? আসামেও তো বন্যা হচ্ছিল। তো যাই হোক, এই একটু প্রবলেমের জন্য দেরি করে তো হাতে সময় নিয়ে বুকিং করবেন। This the blouse piece, blouse পিসটা দেখে নেই কতটা সুন্দর ব্লাউজ পিসটা রেডি করা রয়েছে। এস এস নাও বুকিং করবে। মানে আজকে ক্যামেরাম্যান আমার চেঞ্জ হয়ে গেছে, সো এই কারণে আমি বারবার বলছি কথাগুলো, ঠিক আছে? চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই পার্পেল কালার, আর তার সাথে তোমাদের রয়েছে কপার জারি দিয়ে কাজ। কত সুন্দর দেখতে বলো শাড়িটা। এসএস নিয়ে বুকিং করে ফেলো স্ক্রিন নাম্বারে। এন্ড এর সাথে তোমরা সেম ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ, ঠিক আছে? আঁচল, কোল আঁচলটা কিন্তু তোমাদের চেকে যাচ্ছে। চলো নেক্সট কালার, নেক্সট কালার তোমাদের যাচ্ছে একটা আনকমন টেস্ট একটা কালার, জাস্ট দেখো। আচ্ছা জাল প্রচুর দেখাই, বাট আজকের জালটা আমার কেন জানি না মনে হচ্ছে পুরো বেনারসি, মানে বেনারসি পরলে যেই ফিলটা আসবে এই সিল্কটা পরলে সেই ফিলটা আসবে, because ভারী হবে না কিন্তু লুকিংটা পুরোপুরি জালের মানে বেনারসির মতো। নেক্সট কালার তোমাদের যাচ্ছে হট, এটা হট পিঙ্ক না রেড? রেড, রেড, চলো রেড কালার, মানে বুঝতে পারছিলাম না হঠাৎ, is the red colour, but এটা কিন্তু সেই যে টকটকে রেডটা সেটা না, একটু সেই রেডিশ মানে টমেটো টমেটো কালারটা হয় না, মানে হালকা পিঙ্কিশ যে রেডিশটা, সেই রেডিশ কালারটা খুব সুন্দর কালার, এটা মিষ্টি লাগছে আমার কালারটা খুব। তো এস এস ডাউন বুকিং করে ভালো। নেক্সট কালারে তোমাদের যাচ্ছে আবার একটা uncommon colour, just take a screenshot. আবার বলি কততে কেন জাল, আজকে তোমাদের সেই রকমই জাল আর সেই রকমই কোয়ালিটি এন্ড সেই রকমই একটা দামে দিতে চলেছি। আর সবাইকে বলি এরকম কালেকশন আমাদের সব ভিজিট করলেও পাবে, শপে চলে এসো, হয়তো সেম ডিজাইন না দিতে পারি বাট এই টাইপের প্রচুর কালেকশন রয়েছে, ঠিক আছে? নেক্সট আবার এগেইন পার্পল কালার, এন্ড এটা কিন্তু আলাদা পার্পল যাচ্ছে, হ্যাঁ সিমিলার যাচ্ছে। তো তোমাদের বলবো অপশন দিয়ে বুকিং করবে, অপশন ছাড়া বুকিং করবে না, because option ছাড়া বুকিং করলে কিন্তু শাড়ি তোমরা কেউ পাবে না। নেক্সট কালার আমার পছন্দের কালার, because of এই কালারটা আমি বড্ড ভালোবাসি। আমি এই সব সিরিজ এই কালারটা করাচ্ছি কারণ এই কালারটা ক্যামেরার থেকে সামনে বেশি ভালো লাগে। তোমরা যদি ক্যামেরা দেখে ভাবো যে কি ফ্যাকাশে কালার হবে, তাদেরকে বলে দিই সব থেকে উজ্জ্বল কালার যদি মানে আমার কাছে ভালো লাগে তাহলে এটা, মানে টোটালি একটা লুকিংটাই চেঞ্জ করে দেয়। নেক্সট অ্যান্ড লাস্ট কালার তোমাদের যাচ্ছে একদমই রয়্যাল ব্লু পার্পেলের মধ্যে। এসএস নাউন বুকিং করে ফেলো স্ক্রিনে নাম্বারে অ্যান্ড পেয়ে যাও শুধুমাত্র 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 ছশো সাতানব্বই টাকা, মানে six ninety seven, free shipping all over India is the last colour. আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত করি। ভিডিও ভালো লাইক কমেন্ট শেয়ার একটু করে দিও, ভালো লাগলে অবশ্যই যারা চ্যানেলটা ফলো করেন চটজলদি করে। Tata, take care.